Hi guys, it's me JR SUPANTA and welcome to my channel. Guys, তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটা নিউ চ্যালেঞ্জিং video. তো আজকের চ্যালেঞ্জটা মূলত আমাদের কোনো প্রকার কিল না করে লাস্ট পর্যন্ত বেঁচে থাকা লাগবে, আর লাস্টে যে একটা এনিমি থাকবে ওই এনিমি তারা মাইরা আমাদের বুয়েটা নিতে হইব। আর বুঝতে পারতেছো কোনো প্রকার কিল ছাড়াই লাস্ট পর্যন্ত বেঁচে থেকে শুধুমাত্র একটা কিল করে বুয়া করার চ্যালেঞ্জ কতটা হার্ড হতে পারে। তো তোমরা ভিডিওটা একটু স্কিপ করে না। So without wasting any more time, তো let's go start today's video. র্যাঙ্কে আরও একটা ম্যাচে আমরা নেমে গেছি কিন্তু সেন্টোসাই। যেহেতু গাইস আমাদের চ্যালেঞ্জটা হইতেছে লাস্ট পর্যন্ত বেশি টাকা, সেহেতু আমরা একটু দূরে নামলাম, যেহেতু কোনো প্রকার এনিমি সেখানে আমাকে ডিস্টার্ব না করে একটু হালকা পাতলা লোড করা লাগবে আমার। ভাই একবার ভাবতেছো যে কোনো প্রকার ড্যামেজ বা কোনো প্রকার কিল না করে কিন্তু আমাদের লাস্ট পর্যন্ত বেঁচে থাকা লাগবে। কতটা হার্ড চ্যালেঞ্জ আমি করতে যাচ্ছি ভাই, প্রথমবার আমি মনে হয় এই চ্যালেঞ্জটা করতেছি, যে কোনো ইউটিউবার বা কোনো ত্রিপুলারও করেন এই চ্যালেঞ্জটা, মানে শুধুমাত্র একটা কিল করে বুয়া করা চ্যালেঞ্জটা। তো তোমরা শুধুমাত্র লাস্টে এর ভিতরে মাইরা বুয়া করা চ্যালেঞ্জটা, এই ভিডিওটা আসলে ত্রিপুলারও করে না। তো আমি প্রথম মনে হয় এই চ্যালেঞ্জটা করতেছি। বাইরে ভাই লাস্ট পর্যন্ত বেশি টাকা যে কঠিন হবে রে ভাই, একবার ভাবতেছো নি যে কোনো প্রকার কিল না করে কিন্তু আমাদের লাস্ট পর্যন্ত বেশি টাকা লাগবে। আর এই চ্যালেঞ্জটা করতে ভাই আমার কত যে ম্যাচ খেলা লাগছিল ভাই, একেবারে লাস্ট পর্যন্ত গিয়ে ভাই যে গাড়ি ভাই শুধু গাড়ি আর গাড়ি, মানে লাস্ট পর্যন্ত বেশি টাকা কিন্তু লাস্টে এনিমি থাকে গাড়িতে, আর গাড়িতে এনিমি কিভাবে মারবো ভাই তোমরা তো বুঝতে পারছো, যারা র্যাঙ্ক খেলো বা র্যাঙ্ক পুশ করো ওরা বুঝতে পারবে যে লাস্টে এনিমিগুলো শুধু গাড়ি নিয়ে আর গাড়ি নিয়ে ঘুরে, চারিদিকে শুধু গাড়ি প্লেয়ার আর গাড়ি প্লেয়ার। যদি তোমার কাছে গাড়ি না থাকে তাহলে তুমি একেবারে নিরুপায়, মানে গাড়ি ছাড়াই কিন্তু যদি একটু ইয়ে খোলা মাঠে পড়ে তাহলে গাড়ি ছাড়া একেবারে নিরুপায়। যদি গাড়ি থাকে তাহলে ভালো বা গাড়ি প্লেয়ার শুধু লাস্টে সবসময় যে কোনো ম্যাচে কিন্তু লাস্টে কিন্তু গাড়ির প্লেয়ার থাকে, তো এটা স্বাভাবিক। আর সেখানে গাইস আমি চ্যালেঞ্জ করতে এসেছি শুধুমাত্র লাস্টে এনিমি তার মাইরা বইয়া করা চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা করতে ভাই সত্যি বলতে ভাই আমার অনেকগুলো ম্যাচ খেলা লাগছিল, প্রায় 10 থেকে 11টা তো ম্যাচ হবেই ভাই। কোনো কোনো সময় তো হয়ে গেছে যে আমি একেবারে লাস্ট পর্যন্ত বেশি আসি, আর এনিমি আছে একটা, আমি আছি একটা, কিন্তু লাস্ট এনিমি তারা মারতে গিয়ে আমি মারতে গিয়ে যাই। এমনও তো হয়েছে অনেক ম্যাচ, কতবার যে খেলা লাগছিল ভাই সত্যি এই চ্যালেঞ্জটা অনেক কঠিন ছিল। যদি আর কোনো মতে যদি একটা এনিমির সামনে পড়ে ওই এনিমির থেকে যেভাবে বাগা লাগে ভাই, কোনো প্রকার ড্যামেজ না করে কিন্তু থাকা লাগে। আর যদি মুখের সামনে এনিমি একটা দাঁড়িয়ে থাকে, ওই এনিমিটারে আমরা মারতে পারি না। যদি এনিমি আমাকে রাশ দিয়ে দেয়, তাও গাইস কোনো মতে বেগে যাওয়া লাগে, যেহেতু আমরা সে এনিমিটারে মারতে পারবো না, ড্যামেজ দিতে পারবো না, কিল করতে পারবো না। ভাই, এরকম তো অনেক এনিমি থেকে অনেক কষ্ট করে ভাগতে হয়েছে, কিন্তু আবার লাস্টে গিয়ে ভাই চ্যালেঞ্জটা করতে ব্যর্থ হয়ে যায়, ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে ব্যর্থ হয়ে যায় আর কি। তো আমি আবার লাস্টে এই ম্যাচটাতে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করব, যদি পারি গাইস এই video তে, মানে এই ম্যাচটাতে আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করব। এই জন্য গাইস আমাদের একটু, আর এখানে দেখতে কিন্তু এনিমি অলরেডি 30 জন কমে গেছে, আর মাত্র আছে 20টা, আরে ভাই 19টা হয়ে গেছে এখনো। আর আমি এখানে ইমোট দিয়ে দিয়েছি ভাই। ভাই অনেক কষ্ট করে ভাই ম্যাচের একেবারে শেষের দিকে আসি ভাই, এখানে হোন্ডা নিয়ে যায়, আরে আবার আটকে গেছে গাড়িটা। গাইস আমাদের কিন্তু গাড়িটা এখানে রাখতে হবে, যেহেতু যদি কোনো এনিমি আমাকে মারতে আসে, এই গাড়িটা কিন্তু আমাদের বাইকে যাইতে হইব। গাড়িটা এখানে রাখি যদি, আরে আর মাত্র 3টা আছে, মানে 2টা। যাক ভাই যদি, আরে আরো একটা গাড়ি ফেলে, আর এই গাড়ি ফেলে আর যদি কোনো মতে গাড়িটা নষ্ট করে দিতে পারি তাহলে তো হয়ে গেছে ভাই। এখন টার্গেট থাকা লাগবে গাড়িটা যেন নষ্ট করতে পারি। এই গাড়িটা আসলে ও এসে গেছে। যাক গাইস, আরে সামনে নেমে গেছে, তাড়াতাড়ি করে গাড়িটা মারা লাগবে রে ভাই। গাড়িটা তো ড্যামেজ, অল্প ড্যামেজ ছিল। যা গাইস আমাদের গাড়িটা কিন্তু আমাদের টার্গেট এখন কিন্তু গাড়িটা নষ্ট করে দেওয়ার। বা আবার এদিকে আসতেছে আন্তরে, আয় আমার গায়ে লাগে ভাই, মরিস না ভাই, গায়ে লাগিস না, গাড়িটা শুধু ফাইটে যা। যা গাইস গাড়িটা কিন্তু অনেকটা ড্যামেজ হয়ে আছে, আর তা কয়েকটা গুলি দিলে শেষ হয়ে যাবে। যাক আরে ফাইনালি গাইস আমাদের কিন্তু যেটা টার্গেট ছিল ওইটা কিন্তু শেষ হয়ে যাবে, মানে সফল হয়ে গেছে ভাই। যে কোনো একটা এনিমি তো কয়মা যাও কি রে, এই চান্দনার দিকে কমাই না বা আরেকটা কই, আরেকটা এনিমি কোথায় আছে? এই চান্দদেরকে দেখি না কেন ভাই, এইভাবে বলে টাকা লাগবে। আর গাড়িটা কিন্তু, আরে এই চান্দা দেখে গাড়ি দেখ, ও এর ভিতরে মনে হয় ভাই। এইভাবে থাকা লাগবে ভাই, যদি ভাই কাহিনী করিস না ভাই, একটা এনিমি মইরা যাও ভাই তাড়াতাড়ি করে ভাই, কাহিনী করিস না তো।
ভাই প্লিজ ভাই মইরা যাও, যে কোনো একটা তো ময়রা। আরে এদিকে আবার রাজ দিয়ে দিছে আমারে। ভাই মারিস না ভাই, সত্যি বলতে ভাই আমি তোর পায়ে পড়ি ভাই, মারিস না। এই গাড়িতে ভাই ড্যামেজ ছিল, আর মাত্র একটা দু একটা তোয়া লাগলেই শেষ গাড়িটা। ভাই কাহিনী করিস না তো, তোমরা দুইজন ফাইট করে ভাই তাড়াতাড়ি করে মইরা যাও ভাই, আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দাও ভাই প্লিজ, কাহিনী কইরো না ভাই। ভাই কত যে, আরে যাক ভালো হয়েছে, এনিমিটা কোন দিকে আসবে ভাই? যদি এদিকে আসে তো তাহলে শেষ আমি, আর আমি তো তোমারে মারতে পারবো না ভাই। প্লিজ ভাই এদিকে আসো না ভাই, তোমরা দুজন ফাইট করো। আর আমাকে, আরে এদিকে আসতেছে চান্ডু, কি করে কি করি এখন ভাই? আরে আবার এদিকে আসছে ভাই, এভাবে ভাই বাগতে হইব আমার ভাই। প্লিজ ভাই এদিকে আসিস না, এখানে থাকা লাগবে আমার এখন। আরে আবার দেখে ফেলছে নাকি আমার? যাক ভাই দেখে নাই মনে হয়। আরে এখানেও জোন নাই ভাই, তাড়াতাড়ি করে মরে যাও ভাই, কাহিনী কইরো না, তোমরা দুজন ফাইট করে তাড়াতাড়ি করে মরে যাও ভাই। দুইটা এনিমি থেকে একটা তো মরে যাও। আরে রাজ দিয়ে দিয়েছে মনে হয় কম হয়ে। আরে দেখছো নি ভাই কি সুন্দর করে এখানে আছে, আর আমি চাইলেও মারতে পারতেছি না। কি ভাই, ভাই কাহিনী কইরো না, ময়রা। আরে মরে গেছে মরে গেছে, তাড়াতাড়ি করে যাওয়া লাগবে আমাদের, মারতে পারলে তো হয়ে গেছে। মার ভাই, ফাইনালি গাইস বুইয়া, শুধুমাত্র লাস্ট এনিমিটারে মাইরা বুইয়া করে ফেলেছি ভাই। কতটা হাত ছিল ভাই, লাস্ট পর্যন্ত বেশি টাকা ভাই, কষ্ট ছিল অনেক কষ্টে ভাই বেশি টেকেছি। আমার সামনে এনিমি থাকলে ভাই মারতে পারি না। ফাইনালি গাইস চ্যালেঞ্জটা কমপ্লিট। তো গাইস এই ছিল শুধুমাত্র একটা কিল করে বুইয়া করার চ্যালেঞ্জ video টা, যেটা আজ পর্যন্ত কেউ করে না, সেটা আমি কমপ্লিট করেই রেখেছি। mr triple r ভাইও করেনি কিন্তু এই video টা। তো আমি কিন্তু প্রথমবার করেছি এই চ্যালেঞ্জটা, লাস্ট পর্যন্ত বেশি থেকে লাস্টে এনিমিটারে মাইরা কিন্তু বইটা নিয়ে নিয়েছি। তো গাইজ তোমাদের কাছে যদি একটুখানি video টা ভালো লাগে জানাতে কি করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে আর কমেন্ট করতে হবে।